আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন একটা ডিভাইস, নতুন একটা ডিভাইস চলে আসছে আমাদের। এটা আসলে voltage protector WiFi. দীর্ঘদিন ধরে আমাদের অনেক কাস্টমার জানতে চাচ্ছিলেন যে এই প্রোডাক্টটা আমাদের আছে কিনা, তো অবশেষে এটা নিয়ে আসলাম। এটা আসলে আনা হয়নি একটাই কারণ, এটা প্রাইসটা একটু হাই থাকে, যার জন্যই আমরা চেয়েছিলাম যে সবাই যেন এই সুবিধা, ভোল্টেজ প্রোটেকশনের যে সুবিধাটা সবাই যেন সহজেই নিতে পারে। তো এটা তারপরে আনা হলো অবশেষে। তো এটা যেটা সহজে যদি আমি ছোট করে বলতে চাই, সেটা হলো যে এটা শুধু voltage protector নয়, এটা 5 in 1 একটা প্রোডাক্ট। তো যেটা আমি বলবো প্রথমত যে আমাদের এই যে ভোল্টেজ প্রোটেক্টরের যে কাজটা করে সেটাও কিন্তু এর মধ্যে কাজ করবে, অর্থাৎ ওভার ভোল্টেজ, আন্ডার ভোল্টেজ থেকে শুরু করে এবং ওভার কারেন্ট প্রোটেকশন, সেটা কিন্তু এই ভোল্টেজ প্রোটেকশনে দিচ্ছে। দ্বিতীয়ত হলো এতে আছে লিকেজ প্রোটেকশন। লিকেজ প্রোটেকশন যেটা হলো আপনারা জানেন যে যদি বাসায় কোনো লিকেজ থাকে সেটার জন্য সুবিধা থাকছে, আর আপনি যদি কখনো শক খান তাহলে অটোমেটিক এটা ট্রিপ করবে, এটাই হলো লিকেজ প্রোটেকশনের সুবিধা। এরপরে থাকতেছে আপনার হলো মিটারিং সুবিধা, অর্থাৎ কত বিদ্যুৎ খরচ হচ্ছে, কোন ডিভাইস খাচ্ছে, বা আপনি যদি এটা পুরো বাড়িতে লাগান তাহলে পুরো বাড়িতে কতটুকু বিদ্যুৎ খাচ্ছে সেটা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন। তো সেটা আমাদের একটা মিটার অলরেডি আছে, সেই মিটারের সুবিধাই আপনি এর মিটার মধ্যে, এই ডিভাইসের মধ্যে পাচ্ছেন। আর চতুর্থত যে ডিভাইসটা সেটা হলো যে টাইমিং, অর্থাৎ আপনি যদি চান এটা ধরেন যে এটা তো একটা ডিভাইস, আপনি আপনার বাড়িতে লাগাতে পারেন, একটা এসির জন্য ইউজ করতে পারেন, একটা মোটরের জন্য ইউজ করতে পারেন, বা একটা মেশিনের জন্য ইউজ করতে পারেন। তো যখনই যেটাই করেন না কেন, ধরেন আপনি যদি চান যে এটা 5টার সময় বন্ধ হবে আর 6টার সময় আবার অন হবে, সেটা আপনি কিন্তু করতে পারবেন, যেটা আমাদের অলরেডি একটা টাইমারের মাধ্যমে করা যেত। এটা একটা আমাদের মাইক্রো কম্পিউটার টাইমার, এটা আমরা এটার মাধ্যমে টাইমিং করা যায়। তো এই ডিভাইসের সুবিধাও আপনি এই ডিভাইসে পেয়ে যাচ্ছেন। তো এখানে চারটা অলরেডি সুবিধা আপনি একই ডিভাইসে পেয়ে যাচ্ছেন, প্লাস এটা ওয়াইফাই থাকছে। ওয়াইফাইয়ের যে সুবিধা হচ্ছে যে এইগুলো যে ডিভাইসগুলো ইউজ করা ম্যানুয়ালি করতে হয়, আর এটা আপনার ম্যানুয়ালি তো হবেই, বরঞ্চ এটা আপনার যেটা হলো আপনি ওয়াইফাইয়ের মাধ্যমে আপনার মোবাইলে অ্যাপটা ইনস্টল করতে হবে এবং অ্যাপের মাধ্যমে আপনি ইউজ করতে পারবেন। এটা খুবই সোজা। এই যে এখানে আমাদের যে ম্যানুয়ালটা দেওয়া থাকে, এই ম্যানুয়ালে আপনার অ্যাপের একটা কিউআর কোড দেওয়া আছে। তো এটা যদি আপনারা করেন, এটা টুয়া দিয়ে করতে হয় আর কি। তো এটা আপনারা ইজি, ভেরি ইজি, আমরা করে দেখেছি। আগামীতে একটা ভিডিও আমরা অবশ্যই করব ইনশাল্লাহ। তো এটা আশা করি আপনাদের এই প্রোডাক্টটা খুব ভালো লাগবে। এটা জিইউজি ব্র্যান্ডের একটা চায়নার টপ 3 কোম্পানি আমি বলবো, খুবই গুড কোয়ালিটি। এবং আমরা এটার রিপ্রেজেন্টেটিভ, অর্থাৎ বাংলাদেশের ডিস্ট্রিবিউটর হিসেবে কাজ করছি। তো সেহেতু আমরা এটার ওয়ারেন্টি আপনাদেরকে দিতে পারবো। 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকছে প্রতিটা প্রোডাক্টে। এবং আমাদের এখন থেকে প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু এরকমভাবে থাকছে, হলোগ্রাম স্টিকার থাকছে আমাদের ব্র্যান্ডেড। তো সেহেতু প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা অথেন্টিক পাচ্ছেন এবং গ্যারান্টিগুলো আপনারা এই যে গ্যারান্টি কার্ডেও আপনারা এইভাবে একটা পেয়ে যাবেন, স্টিকার পেয়ে যাবেন। সেহেতু কোয়ালিটি, গ্যারান্টি এগুলো নিয়ে আসলে কোনো টেনশন করার কিছু নাই। এবং প্রাইস, সর্বোপরি প্রাইস আমাদের সবসময় এই তিনটা বিষয় আমাদের এখানে অপ্রতিদ্বন্দ্বী। আমি মনে করি আল্লাহর রহমতে, অশেষ রহমতে আমি এইটুকু বলতে পারি যে প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি, প্রাইস এবং এর যে সার্ভিস, এটা বাংলাদেশে অপ্রতিদ্বন্দ্বী। মানে আমাদের এখানে এই প্রতিদ্বন্দ্বী করার কেউ নেই। আপনারা নিঃসন্দেহে আপনারা নিতে পারেন এবং আমরা আমাদের প্রমিস সবসময় রাখার চেষ্টা করি। তো আপনারা যারা আমাদের অলরেডি কাস্টমার তারা জানেন আমাদের সার্ভিস সম্পর্কে। আমাদের সবসময় সার্বক্ষণিক সহযোগিতা করার জন্য সার্ভিস সেন্টার দেওয়া আছে। আপনাদের যে কোনো টেকনিক্যাল পরামর্শ, সমস্যা সমাধানের জন্য তারা নিয়োজিত আছে। এবং আমাদের অনলাইন, বাংলাদেশের সর্বপ্রথম অনলাইন আপনার রিপ্লেসমেন্ট সুবিধা আমরা বাংলাদেশে সর্বপ্রথম চালু করেছি। তো আপনার যে প্রবলেম হবে সেটা কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে অর্থাৎ কুরিয়ারের মাধ্যমেই আমরা ওয়ারেন্টিটা ক্লেম করি। এটা একটা চমৎকার একটা জিনিস যেটা আমাদের নতুন আমরা ইন্ট্রোডিউস করেছি এবং আমাদের কুরিয়ার যে পার্টনারগুলো আছে তারাও আমাদের সহযোগিতা করে। তো আশা করি আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমাদের সাহায্যে আমাদের সহযোগিতা করবেন এবং আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু।